হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার এই অনলাইন বিজনেস প্রোগ্রামটা সম্পর্কে কিছু কথা বলবো। লাইক আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা অনলাইনে বিজনেস করার জন্য আপনাদের ইচ্ছা রয়েছে, আগ্রহ রয়েছে এবং অনলাইনে বা ডিজিটাল স্পেসে কিছু করে নিজের জীবনকে আরো সুন্দরভাবে স্বাবলম্বী করতে চাচ্ছেন, তো আমি আজকে এসেছি আমার এই অনলাইন বিজনেস প্রোগ্রামটা সম্পর্কে একটু কথা বলার জন্য। তো সবার প্রথমে শুরু করে এভাবে, অনেকেই আসলে ডিজিটাল স্পেসে বা অনলাইন স্পেসে বর্তমান সময়ে কাজ, বাট অনলাইন স্পেসে তো অনেক ধরনের কাজ রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন ক্রিপ্টোকারেন্সি বিজনেস রয়েছে, শেয়ার মার্কেট বিজনেসও চাইলে আপনারা অনলাইনে করতে পারেন, বা যে কোনো ধরনের ট্রেডিং বা ইনভেস্টমেন্ট রিলেটেড কোনো কিছু আপনারা চাইলে এখন অনলাইনে করতে পারেন। আবার এটা ছাড়াও রয়েছে অ্যামাজন বা শপিফাইয়ের মাধ্যমে অনেকে ডিজিটাল মার্কেটিং বিজনেস করছে। তো অ্যামাজন বা শপিফাইয়ের মাধ্যমেও আপনারা চাইলে অনলাইন বিজনেস করতে পারেন, অনেকে সেটা করছে। বাট আবার অনেক আপুরা দেখা যায় যে অনেকের দেখা যায় নিজস্ব প্রোডাক্ট রয়েছে, যেমন অনেক আপুদের দেখা যায় বুটিক হাউস রয়েছে, ওনারা ওনাদের এই প্রোডাক্টটাকে প্রমোট করতে চান। তো সেক্ষেত্রে ওনার প্রোডাক্টটাকে প্রমোট করার জন্য উনি অনলাইন স্পেসে বিজনেস করার কথা চিন্তা করেন, বা ওনার প্রোডাক্টটা প্রমোশনের জন্য অনেক সময় দেখা যায় যে অনলাইন স্পেসে যারা ডিজিটাল মার্কেটিং করছে ওনাদের সাথে ওনারা যোগাযোগ করে থাকেন। বাট আমি বলতে চাই, আপনারা যদি কেউ অনলাইন স্পেসে বিজনেস করতে চান বা কোনো প্রোডাক্ট আপনাদের অলরেডি আছে আপনারা যদি প্রমোট করতে চান, তবে সেক্ষেত্রে আমাদের এই অনলাইন বিজনেস প্রোগ্রামটা না, আমরা কারো প্রোডাক্ট অ্যাকচুয়ালি প্রমোশনের কাজ করে থাকি না, সেক্ষেত্রে আমাদের সাথে অ্যাকচুয়ালি যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। তো আমাদের অনলাইন বিজনেস প্রোগ্রামটা আসলে কি তাহলে? তো আমাদের অনলাইন বিজনেস প্রোগ্রামটা হচ্ছে কেউ যদি অনলাইনে বা ডিজিটাল স্পেসে কোনো বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনার টোটাল বিজনেসটাকে সেট আপ করা থেকে শুরু করে আপনি যেন সুষ্ঠু ও সুন্দরভাবে বিজনেসটা পরিচালনা করতে পারেন, সেটাই হচ্ছে আমাদের অনলাইন বিজনেস প্রোগ্রাম এর কাজ। এবং আমাদের অনলাইন বিজনেস প্রোগ্রাম থেকে সেই রাইট রিসোর্সেসগুলা ওই স্পেসিফিক পার্সনকে প্রোভাইড করা হয় যিনি অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন। আমাদের প্রোগ্রামের সাথে ইনভলভ হয়ে আমরা ওনাকে সব কিছু প্রোভাইড করে থাকি যেন উনি সুষ্ঠুভাবে বিজনেসটা সেট আপ থেকে শুরু করে সুন্দরভাবে পরিচালনা করতে পারে। ওকে, এটা তো গেল। এখন আমাদের অনলাইন বিজনেস প্রোগ্রামটা কি, এটা আসলে কিভাবে কাজ করে, তো এটা বলার আগে আমি একটা কিছু জিনিস একটু বলে রাখতে চাই আগে। সেটা হচ্ছে একটা অনলাইন স্পেসে বা ডিজিটাল স্পেসে বিজনেস যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনার বেশ কিছু জিনিসের দরকার হয়। লাইক আপনি যে কোম্পানির সাথে কাজ করবেন ওই কোম্পানিটা অবশ্যই লিগ্যাল এবং ট্রাস্টওয়ার্দি হতে হবে, এবং আপনি কোম্পানির সাথে তো আর বেচাকেনা করবেন না, কোম্পানির প্রোডাক্টের সাথে বেচাকেনা করবেন। তো সেক্ষেত্রে অনেকের ওপিনিয়ন থাকে একটু হাই পেইং প্রোডাক্ট কমিশন হলে ভালো হয়। ওকে, অ্যান্ড then এই যে সেলসের ম্যাটারটা, প্রোডাক্ট সেল করা থেকে শুরু করে ডিস্ট্রিবিউশন করা, ইনভেন্টরি হোল্ড করা এবং আফটার সেল সার্ভিস রয়েছে, সেই আফটার সেল সার্ভিসগুলোও আমাদের রয়েছে একটি সুন্দর সেলস ম্যানেজমেন্ট সিস্টেম। ওই সেলস ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করা হয় বা প্রোভাইড করা হয়ে থাকে। আচ্ছা, সেলস ম্যানেজমেন্ট সিস্টেমের দরকার অনলাইনে বিজনেস করতে গেলে, আমি সেটাই বলতে চাচ্ছিলাম। এবং সেই সাথে আপনি ধরেন আপনার কোনো অভিজ্ঞতা নেই, লাইক আমার মতো, আমি যখন অনলাইনে বিজনেস করা শুরু করেছিলাম আমার কোনো অভিজ্ঞতাই ছিল না। অ্যাকচুয়ালি আমি একদম জিরো এক্সপিরিয়েন্স থেকে অনলাইনে বিজনেস করা শুরু করেছি। তো সেক্ষেত্রে আপনার ট্রেনিংয়ের দরকার হতে পারে। তো অনলাইন বিজনেস করার ক্ষেত্রে আপনার ট্রেনিংও দরকার হবে এবং সেই ক্ষেত্রে অনলাইন বিজনেস করতে গেলে আপনার বেশ কিছু টুলসের দরকার হতে পারে। ইয়েস, আপনার বেশ কিছু টুলস অবশ্যই লাগবে অনলাইনে যদি আপনি বিজনেসটা সেট আপ করতে চান। ওকে, এবং সেই সাথে আমরা যারা অনলাইন স্পেসে বা ডিজিটাল স্পেসে কিছু করার চিন্তা করছি, দেখা যাচ্ছে আমরা কেউ ফুল টাইম জব করি, কেউ পার্ট টাইম জব করি, অথবা কেউ স্টে এট হোম মম অথবা ফুল টাইম মম, অথবা কেউ আছে এমন আমরা বিজনেস করছি, তাহলে আমাদের অনুপস্থিতিতে বিজনেসটা যেন স্মুথলি রান করা যায় সেজন্য আমাদের দরকার একটি অটোমেটেড সিস্টেম। ওকে, অটোমেটেড সিস্টেমও আপনার দরকার হবে অনলাইন স্পেসে বিজনেস করতে গেলে। ওকে, এবং সব কিছু পাওয়ার পরে আপনার যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে যে আপনি তো ট্রেনিং অবভিয়াসলি পেয়েছেন, আপনার তখন মনে হতে পারে আপনাকে ফিজিক্যালি কেউ যদি একটু গাইড করতো, ফিজিক্যালি কেউ যদি আপনাকে সব কিছু একটু দেখিয়ে দিত আর একটু ভালো করে, আপনি তো অলরেডি ট্রেনিং পেয়েছেন, বাট স্টিল আপনি যদি সেটা মনে করেন সেক্ষেত্রেও আপনার দরকার হবে মেন্টর বা কোচ। তো মেন্টর বা কোচ বেসিক্যালি ওনারাই হয়ে থাকেন যারা অ্যাকচুয়ালি বিজনেসে অনেক দিন ধরে আছেন এবং অনেক সফল ব্যক্তিত্ব এবং বিজনেসে অনেক ভালো করেছেন বা এবং করে যাচ্ছেন। ওকে, তো আমি এখন পর্যন্ত যে কথাগুলো বললাম সেটা হচ্ছে একটা অনলাইন স্পেসে বা ডিজিটাল স্পেসে বিজনেস করতে গেলে আপনার দরকার হবে একটা লিগ্যাল কোম্পানি, আপনার প্রোডাক্ট, আপনার একটা স্মুথ সেলস ম্যানেজমেন্ট সিস্টেম, আপনার automated system, tools and training, এবং সেই সাথে থাকবে আপনার স্মুথলি আর একেবারে অর্গানাইজলি বিজনেসটা পরিচালনা করার জন্য আপনার দরকার হবে মেন্টরশিপ এবং কোচিং। তো এই সমস্ত কিছুর সহজ সমাধান হচ্ছে আমাদের এই অনলাইন বিজনেস প্রোগ্রাম। আমাদের এই অনলাইন বিজনেস প্রোগ্রামে আপনি যখন ইনভলভ হবেন তখন এই সমস্ত জিনিসের এক্সেস আপনি পেয়ে যাবেন। It's like plug and প্লের মতো আপনি আমাদের বিজনেস প্রোগ্রামের সাথে ইনভলভ হবেন এবং সাথে সাথে আপনি বিজনেসের জন্য সব নেসেসারি এবং রাইট রিসোর্সেসের এক্সেস পেয়ে যাবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে আমার আপনার মতো সাধারণ মানুষের ক্ষেত্রে আমরা যখন অনলাইনে বিজনেস করতে চাই তখন আমাদের পক্ষে সম্ভব হয় না এই সমস্ত কিছু আলাদা আলাদা জায়গা থেকে কালেক্ট করা, বা আলাদা আলাদা জায়গা থেকে কালেক্ট করলে যে ওটা খুব ভালো হবে বা ওটা আসলে কতটুকুন ভালো কাজ দিবে আমাদের বিজনেসের জন্য আমরা অনেকটাই আনশিওর থাকি। বাট আমাদের বিজনেস প্রোগ্রামের সাথে, অনলাইন বিজনেস প্রোগ্রামের সাথে আপনি যখন এনলিস্টেড হবেন, it's like a ওয়ান স্টপ সার্ভিস। এটা ওয়ান স্টপ সার্ভিসের মতো একটা অনলাইন বিজনেস ওনারের জন্য সব কিছু রেডি করে রাখে আমাদের এই প্রোগ্রামটা। তো উনি যখন আমাদের প্রোগ্রামে ইনভলভ হবে সব কিছুর অ্যাক্সেস পেয়ে যাবে এবং সাথে সাথে উনি বিজনেস শুরু করার জন্য রেডি। আমি আরও বলে রাখতে চাই, আমাদের এই অনলাইন বিজনেস প্রোগ্রামটা বিশ্বব্যাপী মানুষকে হেল্প করেছে, করে যাচ্ছে এবং ভবিষ্যতে হেল্প করবে। এবং এই অনলাইন বিজনেস প্রোগ্রামের মাধ্যমে বর্তমানে 200K, 2 লাখেরও বেশি মানুষ পৃথিবীব্যাপী এই অনলাইন বিজনেস প্রোগ্রামের সুবিধা নিয়ে অনলাইনে বিজনেস সেট আপ করেছে এবং অনলাইন বিজনেস পরিচালনা করে যাচ্ছে। এটা ছাড়াও আমাদের রয়েছে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি 30 ডেজ ইনফরমেশন, 30 ডেজের রেজিস্ট্রেশনের মাধ্যমে 30 ডেজের একটা সুযোগ আমাদের এই বিজনেস প্রোগ্রামে রয়েছে। লাইক আপনি রেজিস্ট্রেশন করার পর আপনাকে 30 ডেজ সময় দেওয়া হবে এবং এই 30 ডেজের মধ্যে আপনি বিজনেসের সকল ইনফরমেশন, মিনস সকল তথ্য উপাত্ত, বিজনেসটা কি, কিভাবে কাজ করে, আপনি কিভাবে কমিশন পাবেন এবং আপনাকে কিভাবে বিজনেসের জন্য কাজ করতে হবে, প্রতিটা জিনিস ভেঙে ভেঙে ওখানে দেখানো আছে। আপনি ওই টোটাল ইনফরমেশনটা নিয়ে আপনি ডিসিশন নিতে পারেন যে এই বিজনেসটা আপনার জন্য কিনা। আর এটা তো বললাম, এটা যদি আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা আমাদের এই অনলাইন বিজনেস প্রোগ্রামটার প্রমোশন করে থাকি বা প্রমোট করে থাকি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করে, এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করে আমরা এই প্রোগ্রামটার মার্কেটিং করে থাকি। এর মাধ্যমে আমরা আমাদের বিজনেস ওনার পাই, যার মাধ্যমে আমরা আমাদের কমিশন আর্ন করে থাকি। আর অনলাইন বিজনেস প্রোগ্রামটিকে প্রমোট করা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে প্রমোট করা, এটাই হচ্ছে আমাদের বিজনেসের প্রধান কাজ। আর এটা ছাড়াও আপনাদের যদি আরও অনেক কোয়েশ্চেন থাকে যে আমাদের বিজনেস প্রোগ্রাম সম্পর্কে জানার বা আমাদের বিজনেস প্রোগ্রাম সম্পর্কে অনেকেই আমার কাছ থেকে জানতে আগ্রহী হয়েছেন এবং অনেকে এটা নিয়ে করার জন্য আগ্রহী হয়েছেন, তো আপনাদের যদি আরও কিছু জানার আগ্রহ হয়ে থাকে বা আরও কোনো কিছু জানার জন্য কোনো ধরনের কোয়েশ্চেন থেকে থাকে, কাইন্ডলি আমাকে নক করবেন, আমি আমার সর্বাত্মক দিয়ে সহযোগিতা করব। আর আজকে এ পর্যন্তই। তো ফাইনালি এটাই আমাদের অনলাইন বিজনেস, আমাদের কাজ হলো আমাদের এই অনলাইন প্রোগ্রামটাকে প্রমোট করা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করে। তো অলরেডি এটা সুবিধা দিয়ে যাচ্ছে এবং এর সুফল ভোগ করেছে বর্তমান সময়ে 2 লাখেরও বেশি লোক এবং ভবিষ্যতে আরও বেশি করবে। আশা করছি আপনারাও এই প্রোগ্রামে ইনভলভ হয়ে অনলাইন বা ডিজিটাল স্পেসে বিজনেস শুরু করার মাধ্যমে নিজেদেরকে আরও বেশি স্বাবলম্বী এবং নিজেদেরকে আরও বেশি সফল করে তুলতে সক্ষম হবেন। তো আজকে এ পর্যন্তই। Thank you so much and have a nice day.